ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃত বিগ্রহম বৈ ঈশাবতারং পরমেশমিড্ডং তং রামকৃষ্ণং শিরসা নমামি। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা তপস্যা নিয়ে স্মরণ মনন করব। আমরা প্রত্যেকেই জানি যে দক্ষিণেশ্বরে নির্জনতায় ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব অনেক sadhana করেছিলেন এবং ঠাকুর আমাদের বলেই গেছেন যে সংসারে নির্লিপ্তভাবে থাকতে গেলে কিছু সাধন করা চাই। দিনকতক নির্জনে থেকে ভক্তি লাভ করে তারপর সংসারে থাকলে কামিনী কাঞ্চন তারপর সংসারে থাকলে কামিনী কাঞ্চন কিছু করতে পারে না, তখন জনকের মতো নির্লিপ্ত হতে পারবে। সাধন বড় দরকার, খুব নির্জনে থেকে সাধন করা চাই। এবং ঠাকুর যত রকম পথ আছে সব পথে সব মতে sadhana করেছেন। সেই জন্য তারপর তিনি বলতে পেরেছিলেন মত পথ। আমরা অনেক সময় বলি যত মত তত পথ, কিন্তু আপনারা পুরনো কথামৃত খুললে পাবেন মত পথ। এবং সাধনার পরে তিনি সংসারে জনকের মতো নির্লিপ্ত হয়ে রসে বসেছিলেন। তার প্রার্থনা ছিল ঠাকুরের যে আমাকে রসে বসে রাখিস মা, শুটকো সন্ন্যাসী করিস নে। অর্থাৎ নিত্য থেকে লীলা এবং লীলা থেকে নিত্যে ছিল তার অবাধ যাতায়াত। পাশা ছিল তার হাতের বশ। তাই ছয় তিন নয় কচে বারো বলেই পাশা ফেলে তিনি চিকেই উঠে যেতে পারতেন। রসে বসে থাকতে বলতেন এবং বারবার বলতেন, আমি ষোলো টাং করেছি, তোরা এক টাং কর। তাই সাধন যে বড় দরকার, এটা শুধুমাত্র এ যুগের ঠাকুর যে বললেন তা নয়, অনাদি অতীতের সেই একই নির্দেশ ছিল। কারণ সমুদ্রে অনন্ত নাগের ওপর আছেন শায়িত নারায়ণ, যোগ নিদ্রায় তিনি নিদ্রিত। তার নাভি কমল থেকে জন্ম হল সৃষ্টিকর্তা ব্রহ্মার, এবং জন্মের পরই ব্রহ্মা শুনতে পেলেন তপ তপ তপ। জগৎ সৃষ্টির আগে তপস্যা করো, একমাত্র তপস্যার দ্বারাই সব সম্ভব।
এখন প্রশ্ন আসে, কি তপস্যা করব? এবং ওই যে পাশা, কারণ পাশা খেলে ঠাকুর চিকেই উঠতেন, ছয় তিন নয় কোচে বারো বলে পাশা খেলে চিকে, পাশা তার হাতের মুঠোয় ছিল, বশ ছিল। তা পাশা জিনিসটা কি, কিভাবে তাকে হাতের বশ করব? উপনিষদের ঋষি উত্তর দিচ্ছেন গল্পের মাধ্যমে। দেবতা, মানুষ, অসুর, ব্রহ্মার তিন ছেলে। একদিন ব্রহ্মা তাদের ডেকে বললেন, তোমাদের তপস্যা করতে হবে। ছেলেরা বললেন, ভগবান কি তপস্যা করব? পিতামহ তখন বললেন যে তা বোঝার আগে তোমরা আমার আশ্রমে থেকে ব্রহ্মচর্য পালন করো। ব্রহ্মচর্যই তপস্যার মূল ভিত্তি। বহু বৎসর ব্রহ্মচর্য পালনের ফলে তারা নির্মল স্বভাব ও তেজস্বী হয়ে পিতাকে বললেন যে ভগবান আমাদের উপদেশ করুন। পিতামহ ব্রহ্মা শুধু বললেন দ দ দ। বড় ছেলে দেবতা, তিনি সত্যগুণী, তিনি ইন্দ্রিয় পরায়ণ, সত্যগুণী হয়েও অন্দ্রিয় পরায়ণ। তিনি দয়ের মানে বুঝলেন দম মত, অর্থাৎ দমন করো। কি দমন করব? ইন্দ্রিয় দমন করব। অর্থাৎ ইন্দ্রিয় দমনই সমস্ত তপস্যার শ্রেষ্ঠ তপস্যা। ইন্দ্রিয় দমন করাই দেবতাদের তথা সত্যগুণী মানুষের তপস্যা। উপনিষদের ঋষি সেই জন্য বলছেন আবৃত্ত চক্ষুরম মৃতবিচ্ছিন, অর্থাৎ ঠাকুর জগৎকে সেই সংযমের পরাকাষ্ঠা দেখাচ্ছেন। তিনি এই ত্যাগ শেখাতে এসেছিলেন। মেজ ছেলে ছিল ভগবানের মানুষ, রজগুণী, লোভী, স্বার্থপর। সে দয়ের অর্থ বুঝল দত্ত, অর্থাৎ দান করো। কি দান করব? না বিদ্যা, অর্থ, শ্রম, প্রেম, ধর্ম যা তোমার আছে তাই বিলিয়ে দাও। হে মানুষ, পরোপকার করো, পরার্থপর হও, স্বার্থশূন্য হও। স্বার্থ ত্যাগ করাই একমাত্র তপস্যা। ত্যাগই রজগুণী লোভী মানুষের একমাত্র তপস্যা। ভগবান বুদ্ধ দেখাচ্ছেন না, একমাত্র ত্যাগই মানুষকে দুঃখের পারে অমৃতের রাজ্যে নিয়ে যেতে পারে। ছোট ছেলে অসুর, সে তমগুণী, সে খুব নির্দয় হিংস্র প্রকৃতির। সে দয়ের অর্থ বুঝল দয়াধ্যম, অর্থাৎ দয়া করো। প্রাণীগণকে দয়া করা, ক্ষমা করাই হচ্ছে মানুষের তপস্যা। তার মানে সাধনার যে প্রথম সোপান যম, যম হচ্ছে সাধনের প্রথম সাধন, তার অর্থই হচ্ছে অহিংসা। তাই যিশু নিজের জীবন দিয়ে জগৎকে শেখালেন ক্ষমাহি পরম ধর্ম। তার মানে দমন করা, দান করা, দয়া অভ্যাস করা, এটাই আমাদের প্রকৃত তপস্যা বা প্রাথমিক তপস্যা।
সেজন্য ঠাকুরও সেই যুগ প্রয়োজনের দিকে দৃষ্টি রেখে আধুনিক ভাষায় বললেন, কাম কাঞ্চন ত্যাগ, ইন্দ্রিয় সংযম, শিবজ্ঞানে জীব সেবা। সে মিলিয়ে দিচ্ছেন উপনিষদের ঋষি যা বলছেন। ব্রহ্মচর্যই হচ্ছে সাধনের আসল শুরু। ব্রহ্মচর্য পালন করলে নিজের নিজের তপস্যা সম্পর্কে ওয়াকিবহল হওয়া যায়। এবং সংসারে ভিন্ন প্রকৃতির মানুষ রয়েছেন, বিভিন্ন রকমের রুচির মানুষ রয়েছেন, তাই শাস্ত্র নানান জনের জন্য নানান রকম নির্দেশ দিচ্ছেন। একটা একটা সাধন করতে হয়তো জন্মের পর জন্ম কেটে যাবে, তবু লক্ষ্যে পৌঁছতে হবে। গুরু একজনকে যা করতে বললেন অপরের তা অকরণীয়। নিরঞ্জনানন্দজি একটু উগ্র স্বভাবের, নৌকোয় কোনো আগ্রহী ঠাকুরের নিন্দা করলে তিনি নৌকো ডুবিয়ে দেবেন বলছেন। ঠাকুর তা শুনে তিরস্কার করলেন, বললেন সে কি রে, ক্রোধ চণ্ডাল ক্রোধের বশীভূত হতে আছে, লোকে কত কি বলবে, তা বলে অপরের অপকার করা অনুচিত। আবার যোগানন্দজি, তিনি নরম প্রকৃতির মানুষ, নৌকোয় ঠাকুরের নামে নিন্দা করলে তিনি তা শুনেও কোনো প্রতিবাদ না করে চলে এসেছিলেন। ঠাকুর তা শুনে বললেন, হারে আমার অযথা নিন্দা করলো আর তুই তা শুনে চলে এলি কেন? শাস্ত্রে বলে গুরু নিন্দাকারীর মাথা কেটে ফেলতে হয়। অর্থাৎ ঠাকুর যার যা স্বভাব তাকে তার উল্টো করতে বলছেন। অন্তর্নিহিত ভাবটা হচ্ছে দেহ ইন্দ্রিয় মন যা করতে চাইছে তা করতে দিও না, মনের ভাব স্রোতে নিজেকে সঁপে দিও না, এদের সংযত করো, দেহেন্দ্রিয় মনের প্রভু হও। এটাই সাধনার মূল উদ্দেশ্য। সেজন্য দেহ ইন্দ্রিয় মনকে নিজের আয়ত্তে আনা, তাদের প্রভু হওয়ার সাধনাই হচ্ছে সনাতন sadhana, সেটাই সনাতন তপস্যা। সেজন্য মনকে জয় করতে পারলেই সমস্ত কিছু জয় করা যায়। বুদ্ধদেব বলছেন, যদি কেউ যুদ্ধে সহস্র ব্যক্তিকেও জয় করে থাকেন, তাহলে তার থেকেও শ্রেষ্ঠ যোদ্ধা যিনি নিজের মনকে জয় করেছেন। গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন সেই জন্য সেই উপনিষদের ঋষির কথাই, মনো এব মনুষ্যানাং কারণং বন্ধ মোক্ষয় বন্ধায় বিষয়াসক্ত মুক্ত নির্বিষয়ং স্মৃতম। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন মনকে জয় করো, চঞ্চল মনটা চঞ্চল পার্থ, তাকে নিয়ন্ত্রণে আনো। অর্থাৎ এই যে ঠাকুর sadhana করলেন, যেটি তোতাপুরী চল্লিশ বছর লেগে গিয়েছিল, ঠাকুর তিন দিনেই করলেন, তার মূল রহস্য হচ্ছে তার দেহেন্দ্রিয় মনের কর্তা ঠাকুর ছিলেন। আমরা সেগুলোর ভৃত্য, সেই জন্যে আমরা অসফল। সেই জন্য এই তপস্যার লক্ষ্য, ভক্তিযোগী বলবেন ঈশ্বর লাভ, রাজযোগী বলবেন আত্মার সঙ্গে পরমাত্মার মিলন, কর্মযোগী বলবেন নির্বাণ, জ্ঞানযোগী বলবেন আত্মজ্ঞান, অর্থাৎ মানুষের পরম আনন্দ। সেজন্য শাস্ত্র বলছে যার যেটা অভীষ্ট ইচ্ছা সেটা লাভ করতে গেলে তিন প্রকার বন্ধন ছেদন করতে হয়।
সেটা হচ্ছে জাগতিক রূপ রসাদির বন্ধন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পার্থিব সমস্ত সম্পদের বন্ধন। দৈহিক রূপ রসাদির বন্ধন, ক্ষুধা তৃষ্ণা ইন্দ্রিয় লালসা এদের বন্ধন। আর মানসিক রূপ রসাদির বন্ধন, যশ মান ক্ষমতা ভাব মহাভাব বিভূতি অষ্টসিদ্ধি এই সমস্ত। সেটাই বলে পুত্রৈষণা বিত্তৈষণা লোকৈষণা। এই এষণাত্রয়ের ত্যাগই হচ্ছে সন্ন্যাস। তন্ত্র বলে ব্রহ্মা বিষ্ণু রুদ্র এই তিনটি গ্রন্থি ছেদন করাই সাধনার উদ্দেশ্য। এই দ্বিতীয় বন্ধন, দেহের বন্ধনে বাঁধা পড়ে বড় কষ্ট পাচ্ছি আমরা প্রত্যেকে, যেন কতগুলো করে গেঞ্জি জামা সোয়েটার পরে আছি। যার পোশাক যত টাইট সে তত কষ্ট পাচ্ছে, আর যার পোশাক যত ঢিলা সে তত আরামে রয়েছে। পোশাকগুলো ঢিলে করাই হচ্ছে আমাদের তপস্যা। এগুলো ঢিলে করতে পারলেই এদের ওপর আমাদের নিয়ন্ত্রণ আসবে, কর্তৃত্ব আসবে। তখন এগুলোকে আমরা ইচ্ছে মতো খুলতেও পারবো, পরতেও পারবো। তাহলে আমরা কি একেবারে খুলে দিতে পারবো? কেউ তার শরীরকে দেখতে চায়, গরমে কষ্ট পেয়ে পোশাক খুলে ফেলতে চায়, কেউ আবার নতুন পোশাক পরতে চায়, স্বস্বরূপকে জানতে চায়। অর্থাৎ এই ইন্দ্রিয়, অর্থাৎ পাশাগুলো, এই দেহ ইন্দ্রিয় মন যার নিয়ন্ত্রণে আছে সে ইচ্ছা মতো খুলতেও পারেন, পড়তেও পারেন। তিনি ঈশ্বর কোটি অবতার পুরুষ, তিনি সমাধিস্থ পুরুষ। আর আমরা পাচ্ছি না, তাই আমরা আমির মধ্যে বসে রয়েছি। সেই জন্য আমাদের কি করতে হবে? মনের প্রভু হয়ে দেহবোধ শূন্য হতে হবে। ভক্তিযোগী বলছেন এটা খুব সোজা, ভগবানকে একান্ত আপনার জন ভেবে তাকে নিঃস্বার্থভাবে ভালোবাসো। চৈতন্যদেব তার পরাকাষ্ঠা দেখিয়েছেন যে এত প্রিয় যে তার দেহ, সেই বোধও তার ছিল না। সমুদ্রের নীল জল দেখে তিনি কৃষ্ণ ভেবে ঝাঁপ দিলেন। আমাদের ঠাকুরও তাই, যখন দেখা পাচ্ছেন না তখন বারবার বলছেন, তাহলে মা এই বিসর্জন করলাম, নিজের শরীরটা দিয়ে দেব। ঋষিকেশে স্বামীজি শুনেছিলেন এক জ্ঞানী সাধুর গল্প। সাধুজিকে বাঘ ধরে নিয়ে যাচ্ছে আর তার মুখ দিয়ে অবিরত বেরোচ্ছে শিবহোম শিবহোম। সাধারণ স্বাধীনতা সংগ্রামে তো তাই ছিল যে গীতার আদর্শ, তারা সেই আত্মতত্ত্বে বিশ্বাস করছেন। ফাঁসি হবে, মৃত্যু শিয়রে, ফাঁসির রজ্জু গলায় নিয়েও তারা ছিলেন নির্বিকার। সেই জন্য আমাদের এই চরম লক্ষ্যে কিন্তু তপস্যার দ্বারাই পৌঁছতে হবে। কারণ এই দেহেন্দ্রিয় মন প্রাণ বুদ্ধির আবরণে রয়েছে ব্রহ্ম। সেখানে পৌঁছতে গেলে ধীরে ধীরে এগোতে হবে, ধীরে ধীরে সিঁড়ি বেয়ে যেমন ছাদে ওঠা। সেজন্য ঋষি উপনিষদে দেখি বরুণ ঋষির পুত্র ভৃগু, তিনি অত কিছু পড়েও বুঝতে পারছেন না। পিতাকে বলছেন ব্রহ্ম কি আমি জানি না, আমাকে ব্রহ্মবিদ্যা দান করুন। তাকে ধাপে ধাপে ঋষি বলছেন যে অন্ন ব্রহ্ম, মনোব্রহ্ম, প্রাণব্রহ্ম, প্রত্যেক ক্ষেত্রেই বলছেন বাঝা বাছা তপস্যাই ব্রহ্ম। এই তপস্যার দ্বারা ব্রহ্মকে বিশেষভাবে জানো। তপস্যা ব্রহ্ম বিজিগাস্বতপো ব্রহ্মেতি। এই সেজন্য ভৃগু তপস্যার দ্বারা ব্রহ্মকে জেনেছিলেন। তার তপস্যা ছিল জ্ঞান বিচার আর অভ্যাসের তপস্যা, ত্যাগ বৈরাগ্যের তপস্যা। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন অভ্যাসেন তু কৌন্তেয় বৈরাগ্যেন চ গৃহ্যতে। কি অভ্যাস করব? ধ্যানী মনকে বিষয় শূন্য করার চেষ্টা করব। যোগী মনে যাতে কোনো চিন্তা না ওঠে তার চেষ্টা করব। ভক্ত সর্বদা ভগবানকে ভালোবাসার চেষ্টা করবে, আর কর্মী সর্বদা কর্মফল আসক্তি শূন্য হয়ে কাজ করবে। এটাই সনাতন তপস্যা। সেজন্য sadhana মানে sadhana মানে অভ্যাস করো। অভ্যাসে কি হবে? জন সাধন তন সিদ্ধি। সেজন্য আত্মজ্ঞান লাভের জন্য, ভক্তি লাভের জন্য, পরমানন্দ পাওয়ার জন্য যে চেষ্টা, যে sadhana, যে তপস্যা, সেটাই চিরন্তন sadhana, সেটাই সনাতন তপস্যা। জন্ম জন্মান্তরের নানান সংস্কারের প্রভাবে শরীর মন যেটা চাইছে সেটা না করতে দিয়ে না করতে দিলেই তো কষ্ট হবে। সেজন্য আত্মজ্ঞান লাভের জন্য সেই কষ্টটা শরীরকে দিতে হবে, সেটাই সনাতন তপস্যা। রাজ্য গ্রন্থে স্বামীজি বলছেন, এই শরীর ও ইন্দ্রিয়গণকে পরিচালনা করিবার সময় খুব দৃঢ়ভাবে রশ্মি ধরিয়া থাকা, উহাদিগকে ইচ্ছামতো কার্য করিতে না দিয়া আত্মবশে শেখা। এই আত্মবশে শেখাতে হবে। সেই জন্যই আমাদের এই তপস্যাটি দরকার সাধকদের কাছে। সেজন্য ঋষিকেশ যেন মায়ের কোল। ভগবানের নাম ঋষিকেশ, ঋষিক যুক্ত ঈশ, অর্থাৎ যিনি ইন্দ্রিয়ের নিয়ন্তা প্রভু, তিনি ঋষিকেশ। সারা ভারতবর্ষের যত প্রসিদ্ধ তীর্থস্থান তার মধ্যে সেই ঋষিকেশ। স্বামীজি সেজন্য সেই পাঠালেন শিষ্য কল্যাণানন্দ নিশ্চয়ানন্দজিকে যে সেই সেবা করার জন্য।
এবং এই মানুষ যখন দুষ্কর্ম করে, মনের ইন্দ্রিয়ের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, তখন তাকে আবার বসে রাখার জন্য, হুঁশে আনার জন্য এই sadhana করতে হবে। সেজন্য নজরুল বলছেন না, এই হৃদয়ই সে নীলাচল, কাশী মথুরা বৃন্দাবন, বুদ্ধ গয়া এ জেরুজালেমে মদিনা কাবা ভবন। আসল তপস্যাটা কোথায়? না, আধ্যাত্ম ক্ষেত্র হচ্ছে শরীর, সেজন্য ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র, এই দেহ ভোগক্ষেত্র এবং যোগক্ষেত্র। এই শরীরের দ্বারা যেমন ভোগ করা যায়, তেমনি শরীরের দ্বারা আবার যোগও করা যায়। সেই জন্য দুটো সত্তা, একটা ভোক্তা একটা দ্রষ্টা, একটা আত্মা একটা পরমাত্মা, একটা ভক্ত একটা ভগবান, একটা জীব একটা ব্রহ্ম, একটা ইলেকট্রন একটা প্রোটন। সনাতন তপস্যা হচ্ছে ভোক্তা পাখির দ্রষ্টা পাখির কাছে যাওয়া। অর্থাৎ সাধারণ জীব বহু জন্ম ধরে দুঃখ কষ্ট পেতে পেতে অভিজ্ঞতা সঞ্চয় করে সেই স্বরূপে পৌঁছায়, কিন্তু ভক্ত দ্রষ্টা পাখির জায়গায় ভগবানকে হৃদয়ে বসিয়ে রসে বসের মাধ্যমে সহজেই লক্ষ্যে পৌঁছে যায়। সেই জন্য এই অধ্যাত্ম ভারতবর্ষে বা আধ্যাত্মিক ভারতবর্ষে বাঁচবার একমাত্র উপায় বা জীবনী শক্তি হচ্ছে এই তপস্যা। সাধু এবং মহাপুরুষদের জীবন অনুধ্যান করলে দেখা যায় যে তারা দিব্যভাবে দিব্য রঙে তাদের অন্তরকে রাঙিয়ে ফেলেছেন। আমাদের মধ্যে নিরন্তর সংকল্প চলছে এবং সেটা তিন প্রকার রূপ ধারণ করছে। একটা তীব্র ভোগ সম্পল ভোগ সংকল্প, মন্দ ভোগ সংকল্প আর দৈবী সম্পদ লাভ। তীব্র ভোগ সংকল্প দূর হয় ভোগ দিয়ে, মন্দ ভোগ সংকল্প দূর করবার জন্য সৎসঙ্গ দরকার এবং ভগবত চিন্তা দরকার। ঠাকুর সেই জন্য খুব সুন্দর করে বলছেন যে নির্জনে গিয়ে ঈশ্বর চিন্তা করলে দুটো লাভ হয়। এক, নির্জনে গেলে আমাদের মনের অবস্থার সাথে পরিচিত হতে পারি আমরা, যে মন আমাদের কোথায় যাচ্ছে। আর সদা বিক্ষেপময় সাংসারিক পরিবেশে নিরবিচ্ছিন্নভাবে শুভ চিন্তারূপ রং লাগাতে অসুবিধে হয়, নির্জনে সেই জন্য যেতে হয়। মাস্টারমশাই সেই জন্য বলছেন যে কিছুকাল নির্জন বাস ভালো, ঠাকুর তাই করতে বলতেন। তাই কিছুদিন এই বিষয়ের মধ্যে থেকে রূপ রস গন্ধ শব্দ স্পর্শের ভেতর থেকে মনকে তুলে নিয়ে নির্জন বাস করতে হবে। ওর মধ্যে দিনরাত থাকলে তলিয়ে যাবে। সাইটস অ্যান্ড সিনারিতে মনে সব ভোগ বাসনা উদয় হয়। ঠাকুর বলতেন মাঠে দুটো গর্ত রয়েছে, এর একটার জল শুকিয়ে গেল, অপরটাতে রয়ে গেল। কেন না যেটাতে জল রয়ে গেল সেটার কাছে হয়তো নদী টতি বয়ে যাচ্ছে, সেখান থেকে জল আসছে, অর্থাৎ একটা ফিডার, সেই জন্য সেই ফিডারটা অববাহিকা, নদী আছে, সেখান থেকে আসছে, কিন্তু অপরটাই নেই, তাই জল শুকিয়ে গেছে। বিষয় হচ্ছে ফিডার, তাতে মন যদি ডুবে থাকে তাহলে গণ্ডগোল। বিষয়ের নামই মায়া, তাই নির্জনে থাকতে বলছে। বিষয় থেকে তফাতে থাকলে ভেতর শুকিয়ে যায়, ময়লা সব পড়ে যায়, মন ক্রিস্টালাইজড হয়, নির্মল মনে তখন তার দর্শন হয়। ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব সেই ঐশ্বর্য রঙের গামলা, আমরা মন যদি তাকে ছোপাতে পারি তাহলে আমরা তরে যাব। সেই জন্য ঠাকুর বলছেন না, মাইরি বলছি, যে আমার চিন্তা করবে সে আমার ঐশ্বর্য লাভ করবে, যেমন পিতার ঐশ্বর্য পুত্র লাভ করে। আমরা প্রার্থনা জানাই ঠাকুরের কাছে যে আমাদের এই সনাতন তপস্যার দ্বারা যেন আমরা তার কাছে পৌঁছতে পারি। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।